আলাইকুম, কাছের মানুষজন সবাই আছেন নি ভালো? কি খবর? আসলে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম মাসুদ ব্লগারের চ্যালেঞ্জ থেকে। আসলে লেবাননে দীর্ঘ অনেক দিন ধরে আর কি যুদ্ধের কারণে ভিসা টিসা বন্ধ ছিল, তো নতুন করে আবার ভিসা পজিশন হয়েছে আর কি, ভিসা চালু হয়েছে। তো যদি কেউ লেবাননে আসতে চান তা আসতে পারেন, ঠিক আছে। লেবানন অনেক সৌন্দর্য একটা দেশ, চলে ফিরে অনেক কিছু দিক দিয়েই শান্তি, ঠিক আছে। আসলে লেবাননে দীর্ঘ অনেক দিন ধরে যুদ্ধের কারণে অনেক কিছু সমস্যা হয়েছে। ইনশাল্লাহ এখন আগের মতো আবার এটা ঠিকঠাক হয়ে গেছে। একটু আবার এটা প্রায় 15 দিন একটা পুলিশের যে একটা ঝামেলা ধরাধরি, তো এটা আবার এটা চালু হয়েছে। তো 15 দিন পর আবার এটা নর্মাল হয়ে যাবো গা। তো ইনশাল্লাহ আশা করি যদি কেউ আসতে চান লেবাননে আসতে পারেন, ঠিক আছে। ভালো একটা মানুষের মাধ্যম ধরে আসেন, কোনো দালালের খপ্পরে পড়েন না। দালাল অতিরিক্ত বাইরে গেছে গা, ঠিক আছে। চারিদিকে দালালের চক্কর বেশি, দালালের ফান্দে কেউ পড়েন না, গিয়ে দালালের দুষ্ট মিষ্টি কথায় অনেক ফান্দে পড়েন না, ঠিক আছে। তো যদি আসতে চান ভালো মাধ্যম ধরে, ভালো লোক ধরে, কোনো জানাশোনা লোক যদি থাকে, ভাই ব্রাদার যদি থাকে, তো আসতে পারেন। আসলে লেবাননে আসলে টাকা কামাইতে পারবেন, অবশ্য চলাফেরা থাকতে পারবেন, খাওয়া দাওয়া করে ঠিকঠাক মতো নিজে বাড়িতে ফ্যামিলি টেমিলি সুন্দরভাবে চালাইতে পারবেন। কারণ আগের মতো আর লেবানন নাই, এখন লেবাননটা অনেক আগে তো অনেক উন্নত হয়েছে, আগে তো অনেক ভালো হয়েছে, ঠিক আছে। ধরতে গেলে দ্বিতীয় ইউরোপ লেবানন, ঠিক আছে। যদি কাজ করতে চান, যদি কাজ করার ইচ্ছুক থাকে তাহলে টাকা কামাইতে পারবেন। যদি না, যদি করেন যে না কাজ কাম করতে চান না, ঘোরাঘুরি করতে চান, তাহলে মনে করেন যে কিছু করতে পারবেন না। লেবাননে প্রবাসটাই কষ্টের ভাই, কষ্টের জিনিসটা আর কি, যদি কষ্ট করেন তাহলে জীবনে কিছু করতে পারবেন। লেবানন আসলে যে কোনো জায়গায় আর কি, লেবানন প্রবাস বলতে কষ্ট। যদি কষ্ট করেন তাহলে টাকা পকেটে থাকবো, যদি কষ্ট না করেন তাহলে টাকা পকেটে থাকবো না। যদি কেউ আসতে চান ভাই, তো আসেন। আসলে যে কোনো দেশে গেলেই, লেবানন না, যে কোনো সৌদি, দুবাই, কাতার, যে কোনো জায়গায় যান, ভালো একটা মাধ্যম চেনা জানার লোক ধরে পরে যান, কোনো মানুষ দালালের খপ্পরে পড়েন না, এটাই সবার কাছে অনুরোধ, ঠিক আছে। তো সবাই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে, লাইক করে সবাই পাশে থাকেন মাসুদ ব্লগারের সাথে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।